ATM কার্ড ছাড়া ATM থেকে তোলা যাবে ক্যাশ টাকা, শুধু ফোন থাকলেই। টাকা তোলার প্রয়োজন সঙ্গে সঙ্গে সকলেই যান ATM-এ এবং ব্যাংক থেকে টাকা তোলা গেলেও ব্যাংকে সবসময় যাওয়া সম্ভব না হয় না। ডিজিটাল লেনদেনের সুযোগে ATM মেশিনেও ইউপিআই এর মাধ্যমে টাকা তোলার ব্যবস্থা শুরু হয়েছে। প্রথমে ATM-এ গিয়ে কার্ড ছাড়াই টাকা তোলা অপশান বেছে নিন, যার মাধ্যমে আপনি ইউপিআই আইডির মাধ্যমে টাকা তুলতে পারবেন। ইউপিআই আইডির মাধ্যমে আপনার পরিচয় প্রদান করুন। এর জন্য আপনাকে ইউপিআই স্ক্যানার খুলে কোডটি স্ক্যান করতে হবে। স্ক্যানার করার পর আপনার অথেন্টিকেশন হয়ে যাবে। এরপর আপনি টাকা তুলতে পারবেন। এর মাধ্যমে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী ক্যাশ টাকা তুলতে পারবেন। শব্দ শুনে অসুস্থতা নির্ণয় করবে এআই, কাজ করছে গুগল। বিশ্বজুড়ে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি নিয়ে বিস্তর আলোচনা সমালোচনা হচ্ছে। শব্দ সংকেত ব্যবহার করে যক্ষ্মার মতো শ্বাসযন্ত্রের বিভিন্ন রোগের প্রাথমিক লক্ষণ শনাক্ত করতে সক্ষম এমন একটি এআই টুল তৈরি করতে যাচ্ছে গুগল। এই লক্ষ্যে ইতিমধ্যে গুগলের ফাউন্ডেশন এআই মডেলকে হাসি, কাশি ও শ্বাসকষ্টের তিনশো মিলিয়ন শব্দ দিয়ে প্রশিক্ষণও দেওয়া হয়েছে। ঘনবসতিপূর্ণ এলাকায় শ্বাসযন্ত্রের রোগ ছড়িয়ে পড়া রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে এই এআই টুলটি। পাশাপাশি যেসব এলাকায় স্বাস্থ্যসেবা সহজলভ্য নয়, সেখানেও একেবারে শুরুতে রোগের লক্ষণ শনাক্ত করার মাধ্যমে রোগীর আরোগ্য লাভের সম্ভাবনা বাড়িয়ে দিতে পারে এই টুলটি। স্মার্টফোনে থাকা এই টুলটি হাসি, কাশি, শ্বাসকষ্টের শব্দ বিশ্লেষণ করে শ্বাসযন্ত্রের বিভিন্ন রোগ আগাম শনাক্ত করতে পারবে। Whatsapp এ এই তিন ধরনের বার্তা দেখলে ডিলিট করুন। আজকাল প্রায় সবাই WhatsApp ব্যবহার করেন, তবে WhatsApp ব্যবহার করার ক্ষেত্রে বাড়তি সচেতন থাকা প্রয়োজন, কারণ অধিকাংশ প্রতারণামূলক লক্ষ্য হলো WhatsApp. Whatsapp এর মাধ্যমে বিভিন্ন কোড বা লিঙ্ক পাঠিয়ে আর্থিক প্রতারণার ফাঁদে ফেলার চেষ্টা করে। এই সমস্যা রুখতে সাইবার বিশেষজ্ঞরা তিনটি পূর্ব লক্ষণের কথা বলেছেন। সেগুলো দেখে আগে থেকেই বোঝা যেতে পারে আপনি কোনো প্রতারণার শিকার হতে চলেছেন কি না। পরিচিত বা অপরিচিত কারোর কাছ থেকে আসা WhatsApp মেসেজে যদি অস্বাভাবিক কিছু মনে হয়, সঙ্গে সঙ্গে সেই বার্তা মুছে ফেলুন। বিশেষ করে যদি সেই মেসেজে কোনো রকম বানান ভুল থাকে, সেই ক্ষেত্রে সঙ্গে সঙ্গে তা মোবাইল ফোন থেকে মুছে ফেলাই ভালো। অনেক সময় বিভিন্ন অচেনা নম্বর থেকে বিভিন্ন পুরস্কার বা কোনো জিনিসের উপর বিশেষ ছাড় দেওয়ার মেসেজ আসে। অনেকেই তাতে আগ্রহ হয়ে সেই ফাঁদমূলক লিঙ্ক খুলে বসেন। লোভনীয় কোনো পুরস্কার বা ছাড়ের বার্তা পেলে আপনি, এমনকি তা যদি কোনো নামী সংস্থা থেকেও আসে, তাহলেও কখনো সেই লিঙ্কে ঢুকবেন না, মুছে ফেলুন। Whatsapp এ আসা মাত্রই তাড়াহুড়ো কোনো লিঙ্ক খুলে বসবেন না। যদি তা দেখে একান্ত দরকারি মনে হয়, সেক্ষেত্রে অন্য কোনো ব্রাউজারে গিয়ে লিঙ্কটি খুলুন। ভারতে ঢুকতে চাওয়া এগারো জন বাংলাদেশিকে সুন্দরবনে রেখে পালিয়েছে দালাল। ভারতে ঢুকতে গিয়ে সুন্দরবনে আটকা পড়ল এগারো জন বাংলাদেশি। শেষ পর্যন্ত তাদের উদ্ধার করেন ভারতীয় বন দপ্তরের কর্মীরা। ভারতে অবৈধ অনুপ্রবেশের দায়ে তাদের আটক করা হয়। শিশু ছাড়াও তাদের মধ্যে পাঁচ নারী ও একজন পুরুষ রয়েছেন। বেআইনিভাবে ভারতে প্রবেশের দায়ে তাদের আলিপুর আদালতে তোলা হয়।
ওই এগারো জন বাংলাদেশের সকলের বাড়ি বাংলাদেশের খুলনায়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ ও দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর তারা বিপাকে পড়েন। তারা জানিয়েছেন, পরিস্থিতি এমন জায়গায় পৌঁছায় যে দেশ ছাড়তে বাধ্য হন তারা। এক পর্যায়ে ভারতে আসতে এক দালালের শরণাপন্ন হন তারা। এদের মধ্যে এক নারী জানিয়েছেন, দালালের সঙ্গে পঁয়তাল্লিশ হাজার টাকা চুক্তি হয়, কিন্তু ভারতে নিয়ে এসে দালাল তাদের জঙ্গলে ফেলে দিয়ে পালিয়ে যান। শেষ পর্যন্ত টহলদারির সময় বন দপ্তর কর্মীদের নজরে পড়েন তারা। তাদের সবাইকে সুন্দরবন কোস্টাল থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এদের মধ্যে পুরুষের হেফাজত নিয়ে জিজ্ঞাসাবাদ করতে চাইছে পুলিশ। তিস্তা নদী নিয়ে ভারতকে চাপ বাংলাদেশের। তিস্তা নদী নিয়ে ভারতকে চাপ বাংলাদেশের। চুক্তি না হলে আন্তর্জাতিক আইনের দ্বারস্থ হবে ইউনূস সরকার। শীতকালে তিস্তা নদীর জলের একটি অংশ বাংলাদেশকে দেওয়ার ব্যাপারে দীর্ঘদিন ধরে আলোচনা চলছে ভারত ও বাংলাদেশের মধ্যে। তিস্তা চুক্তি নিয়ে বাংলাদেশের সঙ্গে ভারত সরকারের বহু আলোচনা হলেও উত্তরবঙ্গের মানুষের অসুবিধার কথা জানিয়ে আপত্তি তুলেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকার আবার নতুন করে এই চুক্তি কার্যকর করার ব্যাপারে ভারতের সঙ্গে কথা বলতে আগ্রহী। তবে একই সঙ্গে তারা এও জানিয়েছেন, চুক্তি না হলে আন্তর্জাতিক জলবন্টনের নিয়ম না মানা হলে বাংলাদেশ আন্তর্জাতিক আইনের নথিপত্রের শরণাপন্ন হতে পারে। জাপান চায় সপ্তাহে চার দিন কাজ। কাজ পাগলের দেশ, তৃতীয় বৃহত্তম অর্থনীতি, কিন্তু এই কাজের চাপে বছরে অত্যন্ত পঞ্চাশ জন মানুষের মৃত্যু হয় জাপানে। এই ছবিটা বদলাতে দু হাজার একুশ সাল থেকে মাঠে নেমেছে সরকার। সপ্তাহে কাজের দিন চারে সপ্তাহে কাজের দিন চারে নামিয়ে আনায় উৎসাহিত করার চেষ্টা করছে সংস্থাগুলিকে। চাইছে কাজের নমনীয়তা, কিন্তু উল্লেখযোগ্য সাড়া মেলেনি। বিশেষজ্ঞদের বক্তব্য, শুধু সংস্থা নয়, কর্মীদেরও মানসিকতা এক্ষেত্রে বাধা। পুলিশের জিম্মায় ঘোড়া রহস্য মৃত্যু, হাইকোর্টের দ্বারস্থ মালিক। তিনটি ঘোড়ার মৃত্যু নিয়ে জনস্বার্থ মামলা দায়ের করা হয় কলকাতা হাইকোর্টে। মালিকের বক্তব্য, পুলিশ ঘোড়াগুলি আটক করে একটি খামারে নিয়ে যায়, সেখানে ঘোড়াগুলির মৃত্যু হয়েছে, কিন্তু মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা রয়েছে। তদন্তের আবেদন জানিয়ে জনস্বার্থ মামলা দায়ের হয়। হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম ও বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ মামলাটি গ্রহণ করেছে। আগামী বৃহস্পতিবার শুনানির সম্ভাবনা রয়েছে।